Club, let's go! Scout Club, let's go! Scout Club, let's go!
আট এপ্রিল বাংলাদেশ স্কাউট দিবস। দিবসটি নিঃসন্দেহে স্কাউট প্রেমী শিক্ষার্থী, শিক্ষক সকলের কাছে একটি আনন্দঘন দিন, একটি সত্যিকার অর্থে আগ্রহ এবং ভালোবাসার দিন। মহিউদ্দিন ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের স্কাউট দল অত্যন্ত সুসংহত এবং চমৎকারভাবে তারা সারা বছরব্যাপী স্কাউটিংয়ের কার্যক্রম করে এসছে। আজ যেহেতু স্কাউট দিবস, বিশেষ করে বাংলাদেশ স্কাউট দিবস নামে আট তারিখ উদযাপিত হয়, আমরা এই দিনটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এবং এই দিবসে স্কাউটের কেন্দ্র কর্তৃক ঘোষিত আমরা বিভিন্ন আয়োজন রেখেছি। আমাদের আয়োজনের মধ্যে রয়েছে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, আমাদের ট্রাফিক সচেতনতা, আমাদের পতাকা উত্তোলন, প্রার্থনা সঙ্গীত এবং আরও অনেক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আজকে দিনটি উদযাপন করছি। তো আমি যেটা দেখে এসেছি, স্কাউটিং একটা খুব সুশৃঙ্খল আয়োজন। এর মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীরা তাদের ভেতরের সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে পারে এবং এর মধ্য দিয়ে স্কাউটিংয়ের মধ্য দিয়ে তারা সত্যিকার অর্থে একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে ওঠে। আজকের দিনে আমি আমার সকল স্কাউটার শিক্ষার্থীদেরকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বিশ্বাস করি তারা স্কাউটের মধ্য দিয়ে প্রকৃত সুনাগরিক হবে এবং তারা ভবিষ্যতে স্কাউটকে আরও অনেক বেশি দিবে। এই প্রত্যয়ে আজকের আয়োজনের স্কাউট দিবসের কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Club, let's go! Scout Club, let's go! Scout Club, let's go!
তোমার নূরে রশ্মি পরশি, উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙিন হয়ে ওঠে বিকশি ফুল সে বাগিচা, হে পরওয়ারদিগার।
Audio Jungle.